জাপানের হোনজো ইন্টারন্যাশনাল স্কলারশিপ ফাউন্ডেশন 2026 শিক্ষাবর্ষের জন্য মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামে পড়াশোনার জন্য ফুল ফান্ডেড স্কলারশিপ আবেদন গ্রহণ করতে শুরু করেছে। বাংলাদেশ সহ বিশ্বের সব দেশের শিক্ষার্থীরা তাতে আবেদন করতে পারবেন। তবে আবেদনকারীর বয়স মাস্টার্সের জন্য সর্বোচ্চ 30 বছর এবং পিএইচডির জন্য 35 বছর হতে হবে। আবেদনকারীর লক্ষ্য থাকতে হবে এপ্রিল 2026-এ জাপানে ভর্তি হওয়া এবং নিজ দেশে ফিরে উন্নয়নে অবদান রাখার প্রতিশ্রুতি থাকতে হবে। গবেষণা ভিত্তিক প্রায় সব বিষয়ে আবেদন করা যাবে, তবে প্রফেশনাল গ্র্যাজুয়েট স্কুলে পড়তে চাইলে গবেষণা পরিকল্পনা জমা দিতে হবে। নির্বাচিত শিক্ষার্থীরা মাসিক 18,000 থেকে 2,30,000 জাপানি ইয়েন পর্যন্ত ভাতা, full free tuition fee, travel grant সহ অন্যান্য আর্থিক সহায়তা পেতে পারেন। এই প্রোগ্রামে আবেদন করতে হলে অনলাইনে ফর্ম পূরণ করে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, গবেষণা প্রস্তাবনা, ভর্তির চিঠি, সুপারিশপত্র, পাসপোর্ট সাইজ ছবি এবং গবেষণা পরিকল্পনা নিয়ে 2 মিনিটের ভিডিও জমা দিতে হবে। আবেদনকারীদের জাপানি ভাষায় দৈনন্দিন কথোপকথনের সক্ষমতা থাকতে হবে, কারণ ফাইনাল ইন্টারভিউ টোকিওতে সরাসরি বা অনলাইনে জাপানি ভাষায় অনুষ্ঠিত হবে। প্রাথমিক বাছাই শেষে শর্টলিস্ট হওয়া প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। আবেদন করার শেষ তারিখ 31শে অক্টোবর 2025।